আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের হিজাব কাটিং অ্যান্ড সেলাই। তো দেখুন, এই যে এখানে ক্যাপ হবে, নিচে কুচি থাকবে, একদম সহজ নিয়মে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কাটিং অ্যান্ড সেলাই। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে আমি কাপড় মোট নিয়েছি 1 গজ। তো দেখুন, এই যে 1 গজ 2 গিরার মতো। তো এখানে আমি এই যে 5 ইঞ্চি, তো আমি এই হেজাবটি কাটিং করতেছি 2 থেকে 3 বছর বাচ্চাদের জন্য। তো আমি নিচে কুচি দিব, তো তার জন্য আমি সম্পূর্ণ কাপড়টি এভাবে করে মেলে এই যে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমার সাইডে হচ্ছে এই যে খোলা পাশ, এই পাশেও খোলা পাশ, আর এই সাইডটা হচ্ছে বন্ধ পাশ। তো আমার সাইডটা হচ্ছে পাড়ির পাশ। তো এইভাবে ওই পাশ থেকে এইভাবে কাপড়টি এভাবে ভাঁজ দিয়ে এভাবে আড়া করে নিতে হবে। যেমন এই যে রুমাল কাট জামা যেভাবে কাটিং করতে হয় সেমভাবে হেজাবের কাপড়টিও আমি ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে 4টি পার্ট আছে। তো দেখতে পাচ্ছেন এই যে উপরের পার্টটা বন্ধ আর নিচের পার্টটা খোলা আছে। তো এই কোনা থেকে টোটাল লম্বা নিব এই যে 20 ইঞ্চি, তো আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আমি সেলাই মার্জিন সহ নিয়েছি 20.5 ইঞ্চি। তো এই 20.5 ইঞ্চি অনুযায়ী এই কোনা থেকে ধরে এভাবে করে দেখুন মিলিয়ে মিলিয়ে দাগ দিয়ে নিতে হবে, তাহলে কাটিং করার সময় কম বেশ হবে না। তো দেখতে পাচ্ছেন আপনারা এভাবে করে একটু দাগ দিয়ে মিলিয়ে এভাবে করে রাউন্ড করে দাগগুলো দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে এই যে রাউন্ড করে আমি দাগ দিয়ে নিয়েছি। এখন দাগ অনুযায়ী কেটে নিব। আর এখানে আমার কোনো প্রকারের জয়েন্ট পড়বে না, আমি যেহেতু ছোট বাচ্চাদের জন্য করতেছি, তো এখান থেকে আরও ঝুল বেশি দিলে এখানে জয়েন্ট হবে। তো এরপর নিচে কুচি দিব। তো তার জন্য এই যে সাইড থেকে যে কাপড়টি বেছে গিয়েছিল, তো সেই কাপড়টি এভাবে করে ভাঁজ দিয়ে 2.5 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে দাগটি সোজা করে কেটে নিব। তো আমি এখানে কয়েকটা কাপড় একই মাপে কেটে নিব, যেহেতু কুচি দিতে হবে, কুচি মনে করেন কাপড়টি এখানে বেশি দিতে হয়। তো আপনাদের যতটুকু ঘের থাকবে তার ডাবল নিতে হবে কুচির কাপড়। তো আপনাদের আমি এখন মেপে দেখাচ্ছি। দেখুন এখানে হেজাবের কাপড় আছে 4 পাট।
তো আমি এখানে কুচির কাপড়টি নেব ৮ পাট। তো যতটুকু কাপড় থাকবে তার ডবল নেওয়ার চেষ্টা করবেন, তার থেকে বেশি হলে একটু ভালো হয়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যতটুকু থাকবে তার থেকে একটু বেশি নেওয়ার। তো এই যে দেখুন এখানে একটু কম আছে, তো আমি এই সাইডটে কাপড়টি কেটে এখানে আমি লাগিয়ে নিব। তো এরপর আমি এই যে হেজাবের ক্যাপটি কাটবো। তো দেখুন এই যে কাপড়টি আছে এই কাপড়টি দিয়ে আমি এখন ক্যাপ কাটবো। তো এখানে আমি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো দেখুন এই যে এখানে 3.5 ইঞ্চি করে রাখবো ক্যাপের লম্বাটা, আর চওড়াটা নিব 4 ইঞ্চি। তো এখানে দুটি ভাঁজ দিয়ে দেন 4 পাট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে 3.5 ইঞ্চি নিয়েছি ক্যাপের লম্বা, আর এই যে চওড়া নিব 4 ইঞ্চি। তো দেখুন এভাবে করে মাপ দিয়ে এভাবে এই যে দাগ দিয়ে রাউন্ড করে মিলিয়ে নিব। তো দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে 4 ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিয়ে কেটে নিতে হবে। তো এই যে দেখুন এই দাগ অনুযায়ী এখন আমি কেটে নিব। তো এরপর এই যে দেখুন আমি আবারও মেপে দেখাচ্ছি, 3.5 ইঞ্চি নিয়েছি লম্বা, চওড়া নিয়েছি 4 ইঞ্চি। তো নিয়ে এভাবে আর এই যে মাঝ পয়েন্টে একটা কাট বসিয়ে দিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো এই যে আমার পুরো কাটিং করা শেষ, এরপরে আমি সেলাই করে দেখাবো। তো আমি হেজাবের মুখের মাপটা আমি এখন দেখাবো না, আমি এটি সেলাই করার সময় দেখিয়ে দিব কতটুকু রাখবো। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা চলুন আমি আপনাদের সেলাইটাও করে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আপনারা যদি টেনে টেনে দেখেন তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এরপর আমি সেলাই করে দেখাবো। তো এই যে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নেব হেজাবের। তো এখানে আমি ক্যাপ বসিয়ে নিব। তো অবশ্যই হেজাবের কাপড়টি ফিলটেম করে নিয়েছি, আর এই যে ক্যাপের কাপড়টি ফিলটেম পাশে রেখে এভাবে করে দেখুন মিডিল পয়েন্ট থেকে ধরে এই যে এভাবে সেলাইটা করে নিব। আর এখানে একটা ব্যাক স্টেপ দিয়ে দিতে হবে।
তো দেখতে পাচ্ছেন এই যে সেমভাবে এই পাশ থেকে ওই যে ঘুরিয়ে এই যে অর্ধেকটা আমি সেলাই করে নিয়েছিলাম, বাকি অর্ধেকটা এখন আমি সেলাই করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাই করে এই যে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। আর অবশ্যই এখানে ব্যাক স্টেপ সেলাই দিতে হবে। তো দেখতে পাচ্ছেন সেলাই করা হয়ে গেছে। তো এরপর আমি হেজাবের কাপড়টি উল্টা সাইডে নিয়ে এই যে দেখুন এই যে ক্যাপের মাপটা নিব। তো ক্যাপের মাপটি এখন আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু রাখবো। তো যেহেতু ছোট বাচ্চা 7.5 ইঞ্চি নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন, যতটুকু প্রয়োজন, কমও নিতে পারেন বেশিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপরে দুটি কাপড় এক জায়গা করে সমান করে ধরে এভাবে করে এই যে এখানে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। আর এখানে ব্যাক স্টেপ সেলাই দিতে হবে, যেহেতু ক্যাপের মুখটা এখানে থেমে থাকবে, তা না হলে এখানে খুলে যাবে। তো এরপর ফিলটেম পাশে এভাবে করে এই যে কাপড়টি ক্যাপের সাইডে এই যে মুখের পাশটা এভাবে করে দেখুন আমি সেলাইটা করে নিচ্ছি। তো একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এই যে ক্যাপের পাশটি এই যে এক সুত পরিমাণ সরিয়ে এভাবে সুন্দর করে একটা চাপ সেলাই দিব। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করে নিয়েছি। এরপর আমি এই যে নিচে কুচি দিব। তো এই যে কাপড়গুলো আমি কেটে রেখেছি তো সেই কাপড়টি এখন আমি জয়েন করে নিব। তো দেখুন এই যে এখন আমি এই যে ফিল্টেম পাশ ভিতরে রেখেছি আর উল্টা পাশ এই যে উপরে আছে। তো এভাবে করে যে কয়টা টুকরা কাপড় তো সবগুলো এভাবে করে সুন্দর করে সেট করে নিতে হবে। অবশ্য উল্টা ফিল্টেম দেখে সেট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এরপরে এই যে কাপড় দুই সাইডে এভাবে করে উল্টা ফিল্টেম দেখে আর এক এই যে এই পাশটাও আমি সেলাই করে নিব গোল করে। তো দেখতে পাচ্ছেন কাপড়টি সম্পূর্ণ গোল হয়ে গেছে। তো এই যে সেলাইটা করে নিয়েছি, সেলাইটা একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন যাতে খুলে না যায়। তো এরপরে আমি চারটি ভাঁজ দিয়ে এই যে চিহ্ন করে নিয়েছি। হেজাবেও আমি চারটি ভাঁজ দিয়ে নিব, তো নিয়ে চিহ্ন করে নিব। এরপর এই যে নিচে মুড়িয়ে ভেঙে সেলাই দিয়ে দিব এই যে হাফ ইঞ্চির মতন। তো দেখতে পাচ্ছেন একটু করে ভেঙে চিকন করে সেলাইটা দিয়ে নিতে হবে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখুন আর আমি এটা উল্টা সাইডে সেলাইটা দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব।
তো দেখুন এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো আমি সম্পূর্ণ দেখালাম না, একটু আমি টেনে স্কিপ করে দিয়েছি ভিডিওটি। তো এরপরে দেখুন এই যে চিহ্ন করে নিয়েছিলাম, তো সেই অনুযায়ী এভাবে করে দেখুন একটু একটু করে কুচি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো একটু একটু করে, তো আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো আমি এর সাথে একসাথে কুচিগুলো দিয়ে নিব, তাহলে ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আর যে চিহ্ন করে নিয়েছিলাম, তো সেই চিহ্ন অনুযায়ী আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে কুচিগুলো নিয়ে দিয়ে নিতে পারেন। আর আমি হেজাবের কাপড়টি ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে কুচির কাপড়টি উল্টা সাইডে রেখেছি। রেখে এভাবে করে দেখুন সম্পূর্ণ কুচিগুলো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। আর যে যে চিহ্নগুলো দিয়ে নিয়েছিলাম, তো সেই চিহ্ন অনুযায়ী আমি এখন কুচিগুলো দিয়ে নিব, তাহলে কম বেশ হবে না। তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এই যে সেলাইটা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সম্পূর্ণ কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আসলে ভিডিওটি এভাবে করে সম্পূর্ণ দেখাতে গেলে একটু বড় হয়ে যায়, তো আপনারা একটু মনোযোগ দিয়ে কষ্ট করে দেখবেন, তাহলে আপনারা অবশ্যই শিখতে পারবেন। আর আপনারা যদি ভিডিওর মাঝামাঝি একটু দেখে অন্য মানে চলে যান, তাহলে আপনারা কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনারা মিস করবেন, তাহলে আপনারা কিভাবে শিখতে পারবেন বলেন? তো আপনাদের কাছে রিকোয়েস্ট, একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন আমি যে সম্পূর্ণ কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে কুচিগুলো দেওয়া হয়ে যাচ্ছে, আর কিছুটা কুচি দিলেই হয়ে যায়। তো এই যে কুচিগুলো দিয়ে নিয়েছি। তো এরপর কুচিগুলো এভাবে করে ঘুরিয়ে দেখুন এই যে ফিলটেম পাশে হেজাবের কাপড়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। এভাবে টেনে টেনে সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখুন। এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে পুরোটা আমি সেলাই করে নিচ্ছি এভাবে টেনে টেনে। তো সেলাইটা করা হয়ে গেছে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা ইচ্ছা করলে অবশ্যই কাটিং এবং সেলাই করতে পারেন। এই যে দেখুন এটা ক্যাপ আর এই যে নিচে কুচি। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।